এখানে আমি দু টুকরো বোয়াল মাছ নিয়েছি আর নিয়েছি এক চামচ কালো জিরে, একটা কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন। এগুলোকে আমি গ্রাইন্ডারে বেটে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর দেব অল্প একটু সর্ষের তেল। যে কোনো আঁশ ছাড়া মাছে মাছে একটু তেল দিয়ে মাখিয়ে নিলে মাছটা ভাজার সময় কম ফাটে। নুন, হলুদ আর তেলটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি দশ মিনিট মাছটাকে রেখে দেবো। দশ মিনিট পর কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে তারপর কড়াইয়ের চারিপাশে একটু লাগিয়ে নিলাম। এবার মাছের টুকরো দুটোকে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে মাছটাকে ভাজতে দেব। খুব বেশি সময় ভাজবো না, হালকা করেই ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম, অপর পিঠটাও ভেজে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার আবার মাছটা আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মাছগুলো। এই রেসিপিটা কাঁচা মাছেও খুব ভালো হয়। আমি হালকা করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে, এক চামচ মতন দিলাম রসুন কুচি। খুব ভালো করে মশলাটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে যে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, সবই দিলাম হাফ চামচ করে। আর মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন ভেজে রাখা মাছের টুকরো দুটো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে উল্টে পাল্টে দুই পাশেই যাতে মশলাটা ভালো মতন লেগে যায় সেইভাবে উল্টে পাল্টে দেব। এবার মশলার বাটিটা ধোয়া যে অল্প আরেকটু জল ছিল সেটাও দিয়ে দিলাম। খুব বেশি জল এই মাছের ঝোলে লাগবে না। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ভেঙে, তারপর ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আবারও ঢাকাটা খুলে মাছটাকে উল্টে দিলাম, আর একটু সময় ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এইভাবে কালো জিরে আর রসুন বাটা দিয়ে একবার করে দেখবেন, খেতে অপূর্ব লাগে। আশা করছি আমার আজকের রেসিপি খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে।